বিদ্যাজ্যোতি স্কুলগুলির ফলাফল নিয়ে সমালোচনা করেছিল একাংশ মহল, কিন্তু এবারের বোর্ড পরীক্ষার ফলাফলে উল্লেখযোগ্য সাফল্য পেয়েছে বিদ্যাজ্যোতি স্কুলগুলি। গত বছর থেকে 26% বৃদ্ধি পেয়েছে সাফল্যের মাত্রা। তা আরও ভালো করতে হবে আগামী দিনে। রবিবার রামনগরে কৃতি সংবর্ধনা অনুষ্ঠানে এরকমটাই জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
গত বছর বিদ্যাজ্যোতি স্কুলের রেজাল্ট নিয়ে খুব হইচই, বহু লোক আমাকে ফোন করেছে, বহু বিরোধীরা বহু কথা বলেছে, কিন্তু এইবারের রেজাল্টে এত সুন্দর রেজাল্ট হলো। আমি ধন্যবাদ দেব যেভাবে আমাদের যে এডুকেশন ডিপার্টমেন্টের, কারণ এই নিয়ে আমরা অনেকবার মিটিং করেছি কিভাবে তাদের আরও ভালো করা যায়। ওনারা আমাকে বলেছেন এইবারের শুধু না, আগামী দিনে আরও মানে আস্তে আস্তে করে আরও ভালো রেজাল্ট হবে। পাশের হার গত বছরের তুলনায় 26% এবার বিদ্যাজ্যোতি যে রেজাল্ট মাধ্যমিক পরীক্ষায় 86% হয়েছে। গত বছর মাত্র একটি স্কুলে 100% রেজাল্ট হয়েছিল, আর এবার মানে 100%-এর সংখ্যা হচ্ছে 15, কাজেই এবং 90%-এর সংখ্যা হচ্ছে 66। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আমরা যে দিশায় আমরা চলছি, সঠিক পথে আমরা চলছি, এটা কিন্তু এই রেজাল্ট দেখে আমরা বলতে পারি। এবং উচ্চ মাধ্যমিকের যদি আমরা দেখি, বিদ্যাজ্যোতি স্কুলের গত বছরের তুলনায় 21% আমরা বেশি পেয়েছি, অর্থাৎ পাশের হার 71%। আমি বলবো এতে মানে আত্মতৃপ্তিতে বসে থাকলে চলবে না, আমাদের আরও ভালো রেজাল্ট হতে হবে।
ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের ব্যবস্থাপনাতেও আনা হয়েছে আমূল পরিবর্তন। স্বাভাবিক কারণে বৃদ্ধি পেয়েছে সাফল্য। এছাড়া বিদ্যালয়গুলির পরিকাঠামো উন্নয়নেও বিশেষ গুরুত্ব দিচ্ছে রাজ্য সরকার, জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
যে প্রায় 44 বিদ্যালয় নতুন ভবন আমরা নির্মাণ করেছি এবং তাতে খরচ হয়েছে প্রায় 153 কোটি টাকার উপরে। আমরা 2024-25 যে সাল, সেই সালে প্রায় 350-র মতো বিদ্যালয় সেখানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার জন্য প্রায় 80 কোটি 87 লক্ষ টাকা আমরা দিয়েছি। 2025-26 অর্থ বছরে আরও 30 বিদ্যালয় যাতে তৈরি করা যায় সেই ব্যবস্থা আমরা করছি এবং তাতে করে আমরা এবারের বাজেটে আমরা রেখেছি প্রায় 264 কোটি টাকা। 2025-26-এর যেখানে মেজর এবং মাইনর যে সংস্কার করতে হয় তার জন্য প্রায় 151 কোটি 21 লক্ষ টাকা ব্যয় করা হয়। এবার এখানে মাননীয় প্রেসিডেন্ট সাহেব এখানে আছেন, যে ত্রিপুরার যে এবার রেজাল্ট এত ভালো হয়েছে, কিন্তু আমি বলবো যে রেজাল্ট আরও ভালো হওয়া উচিত। টিবিএসইর যে মোট পরীক্ষার্থীর সংখ্যা প্রায় এখানে 29,000-এর উপরে, সেখানে যারা নিয়মিত পরীক্ষায় বসেছিল সেখানেও প্রায় 28,000-এর 28,500 মতো, এবং 345টি স্কুলের মধ্যে 100% রেজাল্ট হয়েছে, মানে 100% পাস করেছে, এবং মোট পাশের হার প্রায় 86.53%।
আমরা যদি উচ্চ মাধ্যমিক ফলাফল যে আমার কাছে আছে এখানে, সেখানে দেখা যাচ্ছে প্রায় মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? 21,500-র উপরে। সেই জায়গায় যে বিদ্যালয়ের সংখ্যা হচ্ছে 373টি, 39টি স্কুলে 100% সেখানে।
রাজ্যেও আগামী কিছুদিনের মধ্যেই কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার শুরু হয়ে যাবে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এক্ষেত্রে শিক্ষা ব্যবস্থায় যুক্ত হবে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মূলত রাজ্যে গুণগত শিক্ষার প্রচার এবং প্রসারের পাশাপাশি রাজ্যে এডুকেশন হাব গড়ে তোলার উপর গুরুত্ব দেওয়া হচ্ছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.